দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি, স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এখন যাব কোথায় বলো তো? মায়ের কাছে যাব পুজো দিতে। চলো মাকে দেখাবো, তবে এখন দেখাতে পারবো না, কেন মোবাইলটা মন্দিরে ঢুকতে দিচ্ছে না, আমি পরে দেখাবো। চলো।
আমরা বেরিয়ে গেছি, হোটেলের বাইরে রয়েছি, স্টিল ফটো তুলে দিচ্ছি। আমার বর আর আমার একটা দেওরকে বলছে ভিডিও তুলছি, আমি না না ভিডিও তুলছি আর তোমাদের ফটো তুলে দিচ্ছি। আমরা সবাই বেরিয়ে গেছি। এখানে আমার ছেলে দেখো কি সুন্দর হাসি দিচ্ছে। আর তিনজন ওরা আগে বেরিয়েছে, আমরা চারজন পরে বেরোচ্ছি। বেরিয়ে গেছি হোটেলের বাইরে বেরিয়ে গেছি মাকে পুজো দিতে। এখন বাজে দুপুর হচ্ছে দু দু পৌনে দুটো বাজে, পৌনে দুটো বাজে। লাইনে আমরা সব দাঁড়িয়ে রয়েছি। লাইনে লাইনটা এমন মনে হচ্ছে সাপ খেলা খেলছি, এবড়ো খেবড়ো। আর কি প্যাসেজটা কি ছোটো, মানে যাওয়া যাচ্ছে না। আর সবাই এখানে জয়তারা জয়তারা করে ধ্বনি দিচ্ছে। এটা আমার এটা আমার দ্বিতীয় ব্লগ, মানে দ্বিতীয় ভিডিও ব্লগ। আর তৃতীয় ব্লগটা আমি পরের ইয়েতে দিচ্ছি, তৃতীয় পর্ব যেটা।